আচ্ছা প্রথমে একটা প্রশ্ন করি আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দিবেন ধরেন বাংলাদেশে এই মুহূর্তে দুই সালে যে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে সেখানে যদি প্রত্যেকটি দল অবস্থান করে বা অংশগ্রহণ করে আওয়ামী লীগ ছাড়াই ধরেন জাতীয় পার্টি তারপর হচ্ছে যে জামাত ইসলাম বিএনপি তারপর ভিপি নুরের গণ অধিকার পরিষদ এই চারটা দলই ধরেন আর পাশাপাশি এনসিপি বাংলাদেশের যে কোনো আসনে এনসিপি কটা সিট পাবে সারা বাংলাদেশ হিসাব করলে এটা কমেন্টে লিখুন তাইলে আমরা পার্সেপটা বুঝতে পারবো বলছে এনসিপি একক যোগ্যতায় শুধুমাত্র এনসিপির ভোটারদের দ্বারা আসনে তারা আসলে কোনো পাশ করতে পারবে না যদি না তারা জোট বাঁধে যেমনটা এই দলটা তৈরির আগে ভয় পাচ্ছিল এনসিপি বা ডক্টর ইউনুস আশ্বস্ত করেছিলেন তোমরা আসো মাঠে মানুষ তোমাদেরকে ভোট দেবে তখন দিত কিন্তু এক বছরের বাইজে যে দেড় বছরের রাজনীতিতে এনসিপির বিভিন্ন ধরনের কর্মকাণ্ড নেতাদের বিভিন্ন অ্যাক্টিভিটিজে অনেক নেতাই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছেন দুই একজন আছেন আমার কাছে মনে হয় যে তারা কিছুটা ডিফারেন্ট অবস্থানে আছে লাইক হাসনাত আবদুল্লাহ তাসনিম যারা এরকম দুই চারজন আছেন তবে আর যারা বিতর্কিত কেউ খাটকা পানো কেউ এটা কেউ দুর্নীতি কেউ বিরুদ্ধে ভাই ওই যে স্বৈরাচারিতা অনেক কিছুই কিন্তু এখন এখানে আসছে চাঁদাবাজির অভিযোগ আসছে শেল্টারের অভিযোগ আসছে তারা পারবে না তো নির্বাচনে গেলেন আপনি হাইরা গেলেন এতে ব্যাটার কি নির্বাচনে না যাওয়া সো নির্বাচনে যাইতে না গেলে আবার ইজ্জতার একটা ফালুদা হয়ে যাবে সেই জন্য দরকার হচ্ছে একটা কৌশল আমার কাছে মনে হচ্ছে এনসিপি প্রতীক ইস্যুতে যেভাবে ইসির সাথে পাল্টা পাল্টি অবস্থানে যাচ্ছেন এইটা কোনোভাবেই কাম্য না দেখেন সাপলা এনসিপি চাচ্ছে এখন সাপলা দেখে কি এনসিপি রে কেউ ভোট দিবে ভাই নৌকা দেখা আওয়ামী লীগ রে ভোট দিবে ধানের শেষ দেখে বিএনপি রে দিবে জামাত দেখা দাড়ি পাল্লারে দিবে তারপরে হচ্ছে নাঙ্গল দেখা জাতীয় পার্টির দিবে কিন্তু ভিপিনের যে মার্কা এই মার্কা মানুষ ভালো করে জানে না এনসিপির যে মার্কা আসবে ওই মার্কাটাও গুরুত্বপূর্ণ না এখন পরিচিত কোনো মার্কা হইলেই কি ধরেন এখন যদি এনসিপি রে ধানের শেষ দিয়ে দেওয়া হয় মানুষকে ধানের শেষে ভোট দিবে এনসিপি দেখা জীবনেও না নৌকা দিয়ে দিলে কি ভোট দিবে জীবনেও না তার মানে এনসিপির জন্য এখন যেটা দরকার হচ্ছে যেহেতু সাপলা তাদেরকে ইসি দিচ্ছে নেটে নেয়া পাল্টা পাল্টি অবস্থান কমিশন বদলাই ফেলো মেরুদণ্ড নাই হাড্ডি গুড্ডি ঘুষত নাই এরকম বক্তব্য দিয়ে ইসি ঘেরাও করার পরিকল্পনা কর্মসূচি এগুলা করা দিয়ে মানুষের কাছে একটা ন্যারেটিভ কিন্তু তৈরি হচ্ছে এনসিপি কে নিয়ে যে নির্বাচনে না যাওয়ার জন্য তারা আসলে কৌশল অবলম্বন করছেন তারা ভয় পেয়ে গেছেন আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে যদি সরকারের এটা সুযোগ থাকে তাহলে এই পানি ঘোলাইয়া সেই তো দিবেন দিনশেষে কিন্তু ইসি তাদের মেরুদণ্ড হবে যে না ভাই প্রথমে তাহলে কেন দিলেন না এত ঘুরাঘুরি কেন করলেন যদি দেওয়ার হয় পোলা মানুষ দিয়ে দেন সাপলা দিয়া বিষয়টা ওরকম না আবার ধরেন এনসিপি ধরেন বহু চিল্লা পাল্লা কইরা আন্দোলন টান্দোলন করে সাপলা নিল পরবর্তী সময় ঠিকই ফেল করবে বা ফেল করলো তখন ইজ্জতরা কই থাকবে যে দেখা একটা মার্কানি এত কিছু আমার মনে হয় এনসিপি নেতাদের দরকার জনগণের কাছে যাওয়া জনগণের সাথে মিশা মার্কা মার্কা হোক এনসিপি যেহেতু এই মুহূর্তে একটা থাকা রাজনৈতিক শক্তি সো তাদের মুহূর্তের কাছে মুহূর্তের মধ্যে মানুষের কাছে পৌঁছে যাবে মানুষ যদি এনসিপি কে পছন্দ করে মার্কা আবার খাট হোক আলমারি হোক অথবা বই হোক চেয়ার হোক যেটাই হোক ওই মার্কা মানুষ তার অন্তরে গাইতা নিবে ভোট দিবে কিন্তু একটা মার্কার জন্য এখন এই যে গতকালকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে আমাদের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন প্রতীক ছাড়া সাপলা নির্বাচনে অংশ নিবে না কোন প্রতীকে সাপলা ছাড়া কোন প্রতীকে আমরা নির্বাচনে অংশ নেব না তো এটা তো ভাই কথা হইতে পারে না এখন এটার দুইটা ব্যাখ্যা হইতে পারে নির্বাচনে না যাওয়ার জন্য এটা একটা ফোন দিয়ে অথবা কৌশল অথবা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করত একটা কৌশল হইতে পারে মানে এনসিপি নিজেরাই রাজনীতি একটা দল হিসাবে নির্বাচনে গেল না তো সরকারের জন্য এটা একটা আফসোসের বিষয় থাকবে লাইক জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করে নাই তো নির্বাচন কমিশনও যদি সাপলা দেওয়ার সুযোগ থাকে দিয়া দেন পোলাপাইন মানুষ বাচ্চা মানুষ না থাকবেই আর যদি না দেন তাহলে দিয়েন না এনসিপির উচিত যেকোনো একটা মার্কা নিয়ে অবশ্যই গঠনমূলক যে মার্কা সেরকম একটা মার্কা নিয়ে নির্বাচনে যাওয়া পাবলিক ভোট দিলে বাবা তোমরা সংসদে গিয়ে এগুলারে পরিবর্তন করে ফেলো ভালো থাকুন